বন্ধুরা, অচিনপুরের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা যেখানে দাঁড়িয়ে আছি আমাদের ঠিক পেছনে দেখতে পাচ্ছেন একটি বটগাছ। কথিত আছে এই বট বটবৃক্ষটি প্রায় দুইশো বছরেরও অধিক বয়সী বটগাছ। এই বটগাছটি যেখানে অবস্থিত সেটি কিন্তু ঢাকার খুব সন্নিকটে এবং এটি বিরুলিয়ায় অবস্থিত। বিরুলিয়ার কাকাবোর গ্রাম এবং এই জায়গাটির নাম হচ্ছে নাইরাদি।
কাকাবো কাকা গ্রাম নাইরাদি।
এবং মঞ্জু, আমরা অনেকবারই আসছি এখানে।
হুম।
খোকন ভাই মনে হয় প্রথম আসছে এখানে।
আমি প্রথম আসলাম এবং দেখে আমি অবাক।
আচ্ছা খোকন ভাই, হ্যাঁ একটু বটগাছটার সম্পর্কে বলেন, কেমন লাগছে আপনার?
আসলে কি বলবো, আমি এই দুইশো বছরের পুরনো বটগাছ, এরকম বটগাছ অনেক দেখেছি, কিন্তু কথা হচ্ছে এই বটগাছের যে গোড়া শিকড়ের যে অংশটুকু, এটা দেখলেই কেমন যেন একটু রোমাঞ্চ হয়।
হুম হুম
দেখেন মানে শেষ নেই, এত পরিমাণ উপর থেকে এসে আবার মাটিতে চলে গেছে।
হুম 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 মূল যেই গাছটা ছিল এটা আমরা দেখছি অনেক বছর আগে।
আচ্ছা,
আমরা প্রথম যখন এখানে আসি তখন আমরা দেখি যে মূল গাছটা অনেক বিশাল জায়গা জুড়ে ছিল। ওটি মরে গিয়ে এই পার্শ্ববর্তী সেই মানে শাখা থেকে যেই গাছ জন্মে বটগাছের, সেগুলো এখন বিদ্যমান আছে।
আচ্ছা, এই বটগাছটির একটা ঐতিহ্য ছিল। এখানে তো এখন প্রচুর স্থাপনা আহ, আছে। আমরা যখন আসতাম এটা আরো প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর আগে, তখন এটা একটা বিরান ভূমির মতো ছিল, একটা চকের মতো ছিল, বালু চরের মতো। সেইখান থেকে এই আমরা অনেকটা পানি আহ, মানে সাঁকোপের পার হয়ে এখানে আসতাম।
সাঁকো পার হয়ে, হ্যাঁ বর্ষাকালে আমার মনে আছে
আহ,
তার মানে তখন ছিল একটা বিলের মাঝখানে একটা বটগাছ।
বিলের মাঝখানে।
বিলের মাঝখানে। এবং এইখানে এইটার ঠিক ওই পেছনে কতগুলি পরিবার বাস করতো, একটা টিলের মানে টিলার টাইপের ছিল, যেটার উপরে পরিবারগুলি বাস করতো,
ও
এবং মঞ্জু, আমার মনে আছে বিরুলিয়া ব্রিজ থেকে আমরা যখন নামতাম তখন কিন্তু এই বটগাছটা দেখা যেত অনেক দূর থেকে, কারণ এখানে বিরুলিয়া ব্রিজ এখান থেকে প্রায় ছয় সাত কিলোমিটার দূর হবে, সেই সেই দূর থেকে এই বটগাছটা দেখা যেত।
দেখা যেত। এখন কিন্তু দেখা যাচ্ছে না, অনেক স্তর দূরে হবে। আর আমরা ইন্টারেস্টিং ব্যাপার হলো, যখন আমরা চৈত্র বৈশাখ মাসে আসতাম তখন একটা গরমের ইয়া ছিল, তখন আমরা কৃষকরা দেখতাম এখানে চাষাবাসের পরে এখানে এসে এটার নিচে বিশ্রাম করতো।
ও ও সেই স্মৃতি, বিশ্রাম করতো। এবং আশ্চর্য বিষয় খোকন ভাই, এত ঠান্ডা ছিল বটগাছের নিচে বসে থাকতে।
এবং বটগাছের নিচে অনেক ঠান্ডা বাতাস ছিল।
আমার মনে আছে রোজার দিনে আমি আর মঞ্জু আসতাম, রোজার দীর্ঘ সময় চৈত মাসের যেই সময়গুলোতে রোজা ছিল, তো এখানে আসলে কোথায় কিভাবে যে সময় কেটে যেত, মানে অদ্ভুত মজার একটা অনুভূতি।
হুম। অনেক অনেক অদ্ভুত।
প্রকৃতির সাথে আমাদের যে নিবিড় একটা সম্পর্ক, সেই সম্পর্কের সূত্র ধরে কিন্তু এখানে আসা আর কি।
হুম। আমাদের আশা।
কিন্তু শীতের সময় যখন আসতাম, বর্ষার কথা বললাম, শীতের সময় যখন আসতাম নানান রকম শাকসবজি ফলমূলের বাগান এবং চাষ করা হতো টমেটো, ফুলকপি, বাঁধাকপি, এই লাল শাক, পালং শাক, পুঁই শাক থেকে শুরু করে আমাদেরকে মানে ধরে মানে ইচ্ছাকৃতভাবে সে তুলে তুলে জমির মালিকরা দিয়ে দিত, ভাই নিয়ে যান, আপনার বাসায় নিয়ে খাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এত আন্তরিকতা ছিল, এত নিবিড় ভালোবাসা ছিল আসলে।
এত ভালোবাসা ছিল সেটাই। এখনো আছে এই গ্রামে কিছু মানুষ আছে।
হয় কি মানুষ আসলে এই যে দেখেন এই যে বাউন্ডারিগুলো তুলে ফেলছে, এগুলো কিছুই ছিল না। এই যে বাউন্ডারি হচ্ছে, ভাগ হচ্ছে, ইট কাঠের ভেতরে মানুষের মানে মানসিকতা বন্দী হয়ে যাচ্ছে। এই সমস্ত কারণে আসলে কি ওই যে সেই নিবিড় বা খোলামেলা যে ভালোবাসা, ভালো লাগার যে অনুভূতিগুলো এখন আর নাই। এখন মানুষ কিন্তু অনেক হিসেব করে, অনেক হিসেব করে।
না, এটা খুবই দুঃখজনক। এটা হলো যে আমরা সবাই শহর শহর হইতে চাই। আমি খুবই ব্যক্তিগতভাবে এটা খুবই বিপক্ষে। মানে আমরা যে গ্রামকে শহর বানিয়ে দিব, এই যে একটা ইয়ে প্রচারণা চলছিল বেশ দীর্ঘদিন যাবৎ, এটার একেবারে আমি ঘোরতর বিরোধী। যেমন এই গাছটির ঐতিহ্য, এটির সাথে অনেক কিছু, এই অঞ্চলের মানুষের অনেক স্মৃতি। এখন দেখা গেছে এটা একটা বাণিজ্যিক শহরে পরিণত হবে। কি হবে এখানে? হয়তো বাণিজ্য হবে, পয়সা হবে, যে প্রকৃতির যে একটা সৌন্দর্য সেটি থেকে আমরা বঞ্চিত হলাম।
সেটি তো আমরা বঞ্চিত হয়ে গেছি অলরেডি।
আমি ঠিক জানি না, আজ থেকে হয়তো ইতিহাসের সাক্ষী হয়ে থাকবো আমরা। এই কিছুদিন পরে এই বট গাছটি হয়তো কোনো না কোনোভাবে তাকে হত্যা করা হবে।
থাকবে না,
কারণ হত্যা করা হবে এই কারণে আমি বললাম, এটা ধীরে ধীরে আমরা একটু পরে আপনাদের দেখানোর চেষ্টা করব যে এটার যে শাখামূল সেগুলি ধীরে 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 কেটে ফেলা হচ্ছে এবং পরিকল্পিতভাবে হয়তোবা।
হত্যা করা হবে।
হুম, এখন এইরকম একটি ঐতিহ্যবাহী গাছ যেটির দুইশো থেকে আড়াইশো বছর, সেটার সাথে অনেক স্মৃতি, মানুষের নানা রকম নিবিড় সম্পর্ক, সেই স্মৃতিগুলি
হ্যাঁ, আরও একটা ব্যাপার, এই এত বড় গাছে শুধু মানুষের স্মৃতি যাবে না, অনেক পাখি তার বাসা হারাবে।
বাসা হারাবে।
হুম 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 হুম।
রাইট।
আপনি এই এই গাছটাতে আমার মনে হয় প্রতিদিন হাজার পাখি আছে যারা এই রাত্রি যাপন করে, বিভিন্ন জাতের বিভিন্ন প্রজাতির পাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা পাখির কলকাকলি শুনতে পাচ্ছি তো।
শুনতে পাচ্ছি, হ্যাঁ।
তো আমরা চাই না আসলে এই বিস্তীর্ণ আমাদের ছোট একটা নগর, ছোট্ট একটা জনজীবন এবং মানুষ বেশি, আমরা জানি প্রয়োজন, আবাসনের খুব প্রয়োজন।
তো।
সবকিছু যদি এভাবে আমরা সব ধ্বংস করে দেই, একসময় প্রকৃতি আমাদের উপরে বিরূপ প্রতিক্রিয়া দেখাবে, সেটি যেন না হয়।
বন্ধুরা, অনেক কথা বললাম, অনেক ভালো লাগার, অনেক পাওয়া না পাওয়ার কথা বললাম। পরিশেষে একটা কথা দিয়ে এই পর্বটি শেষ করতে চাই। এই যে চারিদিকে এত সবুজ দেখছি, এত এখনো পর্যন্ত ক্ষীণভাবে টিকে আছে, তারপরেও একটা স্লোগান বলি, এই সবুজে রাখবো আমি পা, সবুজ হবে আমার ঠিকানা। আসলে সবুজের ঠিকানায় আমরা না গিয়ে আমরা ইট পাথরের ঠিকানাই কেবল খুঁজে বেড়াচ্ছি, এটি আমরা চাই না। ভালো থাকবেন, অচিনপুরের সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
খোদা হাফেজ।